পার্বতীপুরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তির প্রতিবাদে উত্তাল এলাকাবাসী। হেলাল উদ্দিন, পার্বতীপুর দিনাজপুর প্রতিনিধি। ভারতের মুম্বাইয়ে অবস্থানরত উগ্রবাদী সাম্প্রদায়িক উস্কানি দাতা পুরোহিত রামগিরি ও বিজেপি নেতা নিতেশ রায় কর্তৃক মুসলমানদের হৃদয়ের স্পন্দন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তির প্রতিবাদে ৮ নং হাবড়া ইউনিয়ন ইমাম সমিতির উদ্যোগে তৌহিদি জনতার প্রতিবাদ, বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৬ই অক্টোবর দিনাজপুরের পার্বতীপুর উপজেলার ৮ নং হাবড়া ইউনিয়নের চৌরাস্তা বাজারে বাদ জোহরে ইমাম সমিতির উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল সুদূর ডাঙ্গা দাখিল মাদ্রাসা গিয়ে চৌরাস্তা বাজারে এসে শেষ হয়। এ সময় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তির প্রতিবাদ জানিয়ে সমাপনী বক্তব্য রাখেন ৮ নং হাবড়া ইউনিয়ন ইমাম সমিতির সভাপতি মাওলানা আবু হায়াত।
এই সমাবেশ কোন একক রাজনৈতিক কোন মঞ্চ নয় আজকে, কথা ঠিক না বেঠিক বলেন? এই মঞ্চ কোনো আওয়ামী লীগ ভাইদের নয়, এই মঞ্চ কোনো বিএনপি ভাইদের নয়, এই মঞ্চ কোনো জামাত ভাইদের নয়, এই মঞ্চ কোনো চরমোনাই পীর সাহেব ভাইদের নয়, সমস্ত মুসলমান ভাইদের এই মঞ্চ। কি বলেন? অথচ বলেছে আমার নবী আওয়ামী লীগ ভাইদেরও নবী, আমার নবী বিএনপি ভাইদেরও নবী, আমার নবী জামাত ইসলাম ভাইদেরও নবী, আমার নবী চরমোনাই সাহেব ভাইদেরও নবী, আমার নবী সমস্ত মুসলমান ভাইদের নবী। শুধু তাই নয়, আমার নবী হিন্দু ভাইদের নবী, আমার নবী খ্রিস্টান ভাইদের নবী। শুধু তাই নয়, আমার নবী আওয়ামী লীগ ভাইদের জন্য রহমত, আমার নবী বিএনপি ভাইদের জন্য রহমত, আমার নবী বলেছে চরমোনাই ভাইদের জন্য রহমত, আমার নবী জামাত ইসলাম ভাইদের জন্য রহমত, সমস্ত মুসলমান ভাইদের জন্য রহমত, আজকে এই চৌপতি বাজারের সমস্ত ব্যবসায়িক ভাইদের জন্য রহমত। কোন জায়গায় তারা হাত দিয়েছে? জ্বালারে জ্বালা, কলিজায় জ্বালা। যে নবীকে অপমান করার কারণে কোন মুসলমানের কলিজায় যাতে জ্বালা না ওঠে, তুমি মুসলমান না, তুমি গরু খাওয়া মুসলমান, তুমি চিংড়ি খাওয়া মুসলমান, রবিউল আসলে ভালোবাসা দেখা মুসলমান। তুমি জানো না কোথায় তুমি হাত দিয়েছ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন নবী যিনি দুনিয়াতে থেকে শাহাদত আঙ্গুল দিয়ে ইশারা করছেন, যা দুটুকরা হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন নবী, আমাদের শরীরে ঘাম আসলে দুর্গন্ধ বের হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম দিয়ে ঘাম বের হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন নবী, আমরা তো শুধু সামনে দেখি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনে হুয়া হুয়া এরকম দেখেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাত্রের বেলা আমি বলেছে সুতা ছুঁয়ের কাজ করতেছিলাম, এমন মুহূর্তে আমার দরদ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার অন্ধকার ঘরে ঢুকলো, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসি দিল। মুচকি হাসি দেওয়ার কারণে, রাসূলের হাসির কারণে আমার ঘর আলোকিত হয়ে গেল, আমি নিচের সুইটা পর্যন্ত খুঁজে পেলাম। দোস্ত বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু চেয়েছেন, এখনো মুখে আসে নাই, আল্লাহ তাআলা সেটাই করে দিয়েছেন। বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়ার বিধান ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ হয়ে গেছেন। এই মুহূর্তে মুহূর্তে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন চাইতেছে কাবা ঘরে আল্লাহর ঘরের দিকে হয়ে নামাজ পড়তে। ওই মুহূর্তে হয়ে আসছে, ও হাবিব, আপনাকে আমি এত ভালোবাসি, সমস্ত নবীকে আপনাকে পাঠাইছে, আদম আলাইহিস সালামকে পাঠাইছে দুনিয়া সাজাও, ঈসা আলাইহিস সালামকে পাঠাইছে দুনিয়া সাজাও, হারুন আলাইহিস সালামকে পাঠাইছে দুনিয়া সাজাও, আমার প্রিয় হাবিব দুনিয়াতে আসতেছে। অথচ বলেছে যে নবী না হলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা কোনো কিছু হইতো না। অথচ বলেছে সেই নবীর ব্যাপারে আজকে কটূক্তি চলে। যারা নবীকে সন্ত্রাস বলে আসলে তারা মূলত সন্ত্রাস। আমরা কোন হিন্দু ভাইকে ধরছি, যে মফিজ তারাই ধরছি, কি বলে, যে সন্ত্রাস তারাই ধরছি। এর আগে এই ভারত থেকে নুপুর শর্মা বেহায়া, এর নাম নিতে লজ্জা লাগে, এই নুপুর শর্মা রসুলের ব্যাপারে কটূক্তি করেছিল, ঠিক না বেঠিক বলেন? অথচ মিয়া, তোমরা রসুলের চরিত্র ব্যাপারে কলঙ্ক জানাও, রসুলের চরিত্র সম্পর্কে আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন। আল্লাহ কখনো মিথ্যা কথা বলে না, তুমি মিথ্যুক, কথা ঠিক না ঠিক? যারা রসুলকে সন্ত্রাস বলে তারাই সন্ত্রাস, যারা বলে যাদের রসুলের কটূক্তি করে তারাই আসলে বদমাশ, রসুলকে যারা পাগল বলে অরিজিনাল পাগল তারা। শুধু আজকে নয়, রসুলের জমানাও রসুলকে পাগল বলা হয়েছে। আল্লাহ তাআলা কোরআন নাযিল করে দিয়েছেন যে আমার হাবিবকে তোমরা পাগল বলো না। অথচ বলেছে যারা নবীকে নিয়ে কটূক্তি করবে, যারা নবীকে নিয়ে কটূক্তি করবে, আজকে দেখেন বাংলাদেশের কোন পার্টি নেতার বিরুদ্ধে যদি কথা বলা হয়, তার চরিত্র ব্যাপারে কোন যদি কটূক্তি করা হয়, তাকে আয়না ঘরে যেতে হয়, বাসি খাবার খেতে হয়। সমস্ত বাদশার বাদশা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নেতা, তার ব্যাপারে যারা কটূক্তি করবে তাদের জন্য আয়না ঘর নয়, তাদের জন্য বাসি খাবার নয়, তাদের জন্য রয়েছে হত্যার বিধান।
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। রামগিরির দুই গেলে, দাসের দুই গেলে, বিশ্বনবীর অপমান, সবাই রসুল সেনা, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা।
সম্মানিত ভাইরা, অনেক ভাই আছেন, আমরা কিন্তু কোনো হিন্দু ভাইকে ধরি নেই। কিছুদিন আগে আপনারা ফেসবুকে দেখেছেন একজন মহিলা রসুলের ব্যাপারে কত সুন্দর গান, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আপনারা দেখছেন কিনা? অথচ এক হিন্দু পণ্ডিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শ্রেষ্ঠ নবী সেটাও সে বলে গেছেন। কিন্তু তোমার কি হলো রামগিরি আর নিকাশ তোমার কি হলো? মনে রাখো, এই বাংলাদেশের লোক নেংটি পরে যুদ্ধ করা লোক, যদি এটা বন্ধ না করো এই দেশের লোক বর্ডার ক্রস করে আবার নেংটি পরে তোমার ভারতে তোমার চলে যাবে। রসুলের ব্যাপারে কটূক্তি যদি করো, গঙ্গা স্নান তোমাকে স্নান করার জন্য নয়, চুবে চুবে তোমাকে সেখানে নামায়। অনেক ভাইরা বলতে পারেন ঘটনা তো ভারতে, এখানেই চিল্লায় কি লাভ? কি বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম শুধু ওনার দায়িত্ব ছিল পৌঁছে দেওয়ার, বলার পৌঁছে দেওয়ার দায়িত্ব আল্লাহ পাকের। আমরা এখানে চিল্লাইতেছে, বলতেছে রসুলের ব্যাপারে আমাদের খারাপ লেগেছে, কলিজায় ব্যথা লেগেছে, এইটা ওই দেশের বাদশার কানে পর্যন্ত কুদরতি ভাবে পৌঁছাই দেবে। যারা রসুলের ব্যাপারে কটূক্তি করবে, এদেশে এখন শুরু হয়ে গেছে। বলেছে এর আগে একজন ওই লেডিস মার্কা পুরুষ কোরআনের ব্যাপার করে আমার কোরআন আমি ছিড়বো, ছিঁড়েছে, পুলিশ ভাইরা তাকে বলেছে গ্রেপ্তার করেছে। বাংলাদেশে আর অন্য কিছু চলবে না। বাংলাদেশের মঞ্চ থেকে মাইক আর কিনে নেওয়ার মতো দুঃসাহস কারো হবে না। কোনো আলেমকে গালি দিতে পারবে না, দেশের কোন বলেছে মসজিদ নিয়ে কোনো বিশৃঙ্খলা করতে পারবে না, বাংলাদেশের কোন মন্দিরকে নিয়ে হামলা করতে পারবে না, বাংলাদেশের কোন হিন্দুকে নিয়ে বলেছে হয়রানি করতে পারবে না। এটা তারাই করে, মুসলমানকে দোষারোপ করে। কথা ঠিক না বেঠিক বলেন? পরিশেষে বলি ভাই, এটা লাভ কি? লাভ এটাই হতে পারে, কাল হাসরের ময়দানে বলতে পারবো, আল্লাহ আপনার ব্যাপারে কটূক্তি করা, আপনার নবীর ব্যাপারে কটূক্তি করা হয়েছে, আমরা যতটুকু পারি আলোচনা করেছি, সমালোচনা করেছি, মিছিল করেছি, মিটিং করেছি। আয় আল্লাহ, আপনি তো দেখেছেন, ভিডিও হয়ে গেছে, এইটাকে ওসিলা বানিয়ে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়া নবীর হাতে হাউজে কাউসারের পানি আমাদের নসিব হবে। আল্লাহ পাক সমস্ত যত ভাইরা আসছেন, সমস্ত ভাইকে আজকে যেভাবে নবীর প্রেমে এক জায়গায় হয়েছে, জান্নাতের মধ্যে, জান্নাতুল ফেরদাউসের মধ্যে সমস্ত ভাইকে এক জায়গায় হওয়ার তৌফিক দান করুন। পরিশেষে একটা নাত বলেন, নবীর প্রেমে একটা নাত বলে আমি শেষ করে দেবো। সবাই বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দাঁড়ান। মদিনার লোকগুলো কত বড় ভাগ্যবান, নবীর হাতে হাত মিলে কাফের হইল মুসলমান। সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আবু জেহেল কাফের হয়ে দেখলো মোদের নবীকে, উম্মতে দেখলাম না তাই দুঃখ রইল মনেতে। সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বলেন কি হরিণ হয়ে ছিল মোদের নবীকে, উম্মতে চিনলাম না তাই দুঃখ রইল মনেতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পরিশেষে বলে ইমাম সমিতির সকল আলেম আমাদেরকে ধন্যবাদ জানাই যারা এই আয়োজনের ব্যবস্থা করেছেন। ধন্যবাদ জানাই স্থানীয় সমস্ত মুসলমান ভাইরা, আপনারা দীর্ঘ সময় ধরে এখানে দাঁড়ায় আছেন নবীর ভালোবাসায়। আল্লাহ পাক আপনাদেরকে জান্নাত নসিব করুক। ধন্যবাদ জানাই প্রশাসন ভাইদেরকে, ধন্যবাদ জানাই মিডিয়া ভাইদেরকে। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি।
এর আগে বক্তব্য রাখেন ইমাম সমিতির সভাপতি মাওলানা মুফতি আব্দুল মতিন, উপদেষ্টা কমিটির সদস্য হাফেজ মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ, সহ সভাপতি হাফেজ মুহাম্মদ মাজহারুল ইসলাম, সাধারণ সম্পাদক হাফেজ মুহাম্মদ মেজবাহুল আলম, সহ সাধারণ সম্পাদক হাফেজ মুহাম্মদ আসাদুল্লাহ, অর্থ সম্পাদক হাফেজ মাওলানা হারুন অর রশিদ, সাংগঠনিক সম্পাদক হাফেজ মুহাম্মদ শাহিন সহ অনেকে। এ প্রতিবাদ বিক্ষোভ মিছিলে হাজার হাজার তৌহিদি জনতা ও ৬৫ মসজিদের ইমাম, ৮টি মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীগণ অংশগ্রহণ করেন।
رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করেন, আয় আল্লাহ আখিরাতে কল্যাণ দান করেন, আয় আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেন। আয় আল্লাহ দুইটা থেকে নিয়ে পর্যন্ত যে সমস্ত ভাইরা নিজের ঘাম ঝরাইল, আয় আল্লাহ এই ঘামের উসিলায় ভাইদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাত। আয় আল্লাহ ভাইদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, আল্লাহ তাদের কবরের মধ্যে নেকিগুলো পৌঁছায় দেন, জান্নাতুল ফিরদাউস নসিব করেন, মাকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন। আল্লাহ যারা আমাদের মধ্যে অভাবগ্রস্ত তারা অভাব দূর করে দেন, যারা ঋণগ্রস্ত রয়েছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেন, আল্লাহ সকলের কবরে জাহান্নাম হারাম করে দেন, আল্লাহ সকলের কবরে জান্নাতুল ফিরদাউস নসিব করে দেন। আমার নবীর ব্যাপারে যদি কটূক্তি করা হয় আসমান থেকে গজব আসবে আল্লাহ। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ হেদায়েত না থাকলে দৃষ্টি করে দেন, আল্লাহ সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ ইমান সমস্ত ভাইদেরকে, সমস্ত আলেম ওলামাদেরকে আপনি আল্লাহ খায়রে বরকত দান করেন। আল্লাহ যারা অক্লান্ত আল্লাহ তাদের টাকা পয়সা কম তারপরে ইসলামের জন্য দিয়েছে আল্লাহ, আল্লাহ তাদের আল্লাহ রুজি রোজগারের মধ্যে বরকত দান করেন। আল্লাহ সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ পুলিশ ভাইদের যারা আল্লাহ দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ আমাদেরকে পাহারা দিচ্ছিল আল্লাহ, আল্লাহ তাদেরকেও আপনি মাফ করে দেন।
পিতামাতাকে আপনি মাফ করে দেন। আল্লাহ, মিডিয়া ভাইদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ, দ্বীনের প্রচার করে আল্লাহ সঠিক জিনিসগুলো প্রচার করতেছে, আল্লাহ এটাকে ওসিলা বানিয়ে তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ, সমস্ত ভাইদেরকে মাফ করে দেন। আল্লাহ, সকলের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه والناس أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته.